আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে চলে আসলাম, এই যে পাশে মাহফিল হচ্ছে, আর মাহফিল উপলক্ষে আমাদের এই যে বাড়ির পাশে লিচু গাছতলায় অনেকগুলো দোকান বসেছে। তো এই যে চলে আসলাম, এবার আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে ক্যামেরার পিছনে আছে সামি, আর এই যে আরাফাত। আরাফাত কি খাচ্ছিস?
আইসক্রিম।
এই যে আম গাছগুলো আছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা চলে আসলাম। এটা কিন্তু আমাদের বাড়ির পাশে বলে রাখি। তো মাহফিলের শব্দ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন অনেকে। তো এই যে স্বামী, স্বামীকে সবাই চিনে রাখুন, ছেলেটা অনেক ভদ্র। এই ভাইয়া, তোমার নামটা কি বলছিলে?
জোনায়।
তুমি কিছু বলবা?
ভাইরাল ভাই।
এই যে দেখেন এইখানে এই যে ছোট ছোট বাচ্চাদের এই যে খেলনাগুলো এই যে আছে, এই যে এই জায়গাগুলোতে। আর এই যে আপনারা এই জায়গাটাইতে একটু দেখেন, এই যে টিকিয়া যেটা বলে, মানে বার্গার, মানে টিকিয়া দিয়ে বার্গারে করে। কয় পিস করে দেন? তিন পিস? তিন পিস করে। তো এই যে অনেকে আছে, আপনারা দেখেন। এই যে রিফাত কিছু বলবি? তো রিফাতে বলে রাখি, কিছুদিন পর রিফাতের এসএসসি পরীক্ষা। তো রিফাত এই যে পড়ালেখা বাদ দে এই জায়গায় চলে এসেছে। তো আমরা আরো সামনের দিকে যাব। এই যে এদেরকে একটু দেখাই, ওরা মানে তাকাচ্ছে। কিছু বলবা?
বিক্রি করার জন্য ব্রেসলেট আছে।
ওই যে আপনারা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি একটা পড়ছি। তো অনেকে ভাববেন না আমি যে খারাপ ছেলে, খারাপ ছেলে না, জাস্ট vlog করার জন্য এগুলো পড়তে হয় তাই পড়লাম। তো এই যে বিভিন্ন রকম মেয়েদের জিনিসপত্র তো এখানে আছে। এই যে এখন প্রায় সন্ধ্যা হয়েছে, তো মোটামুটি এখানে এখনও ভিড় হয়নি খুব একটা। তো এই যে দেখেন, এই যে বাচ্চাদের বিভিন্ন খেলনা, বিভিন্ন রকম এই যে এগুলো আছে। তো আপনাদেরকে আরেকবার আমি একটু দেখাই। কাকা আবার তাকাচ্ছে, কিছু বলবেন কাকা?
না, কি বলবো,
আচ্ছা কাকা, কি এই তোরা তো যেটা এইটাই কাকা বানাইছে?
জি।
তুই কি এইখান থেকে নিছিস? এ এগুলোর দাম কত কাকা?
ওটা বিশ টাকা, তিরিশ তিরিশ
তিরিশ।
ও আচ্ছা, এটা কি এক একটা এক এক রকম, মানে হইলো ফ্লেভার?
কুড়ি পঁচিশ আর তিরিশ। এটা স্ট্রবেরি, চকলেট, লেমন,
হ্যাঁ, লেমন, হুম, লেখা আছে সব কিছু।
এটা হচ্ছে
বেদানা,
বেদানা, বেদানা,
বেদানা, এটা হইলো মধু,
মধু।
হ্যাঁ
এটা হইলো চকলেট, এটা হইলো লিচু, এটা ম্যাঙ্গো, এটা আচার, ওইটা হইলো
ঠিক আছে, ঠিক আছে। লিচু, ওটা ম্যাঙ্গো, ওটা আচার, স্ট্রবেরি তো এই সাইডটা চাচা, এটা তাহলে আপনার অরেঞ্জ।
অরেঞ্জ।
হ্যাঁ সমস্যা নেই। এর হাতে যেটা দিয়েছেন ওইটা কয়টা ফ্লেভার দিয়েছেন ওর ভিতরে?
ওটা ওটা সাতটা হলো।
বাদাম দেখাই, গজা, তারপরে বিভিন্ন রকম এই যে এই যে পেয়ারা মাখানি আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কাকা বেলুন বিক্রি করতেছে। এই যে দেখেন আপনার পাপড় আছে এই জায়গাটায়। তো এই যে স্বামী রিফাত কোনো কিছু একটা করতেছে, কি দেখি কার ফোনে?
জুনাইতের।
তা এখানে আপনার অনেক রকমের এই যে পান দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের এই যে সাজা নিয়ে আছে। তো এই যে ছিল আজকের মতো যে ভিডিওটা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।